মানুষের পাওয়া আড়ন, মানুষের তুলে দিলে। গাইড নিয়ে উড়াইছি, হিয়ানো যাই গেছি, আতাউতি করছি, কথা কইছি, একদম তো মনে তো যাই না।
এই।
আপনার কমপ্লিট হয়েছে না?
আসলে আমার কল্যাণপুর বিধানসভার কর্মচারী সংগঠনের নেতৃত্ব গোপেন্দ্র দেবনাথ, ঘিলাতলী পঞ্চায়েত এলাকায় ওনার বাড়ি। আমি নিজেও অসুস্থ ছিলাম কলকাতায়, একটা অকাল বলবো সেটাকে, অকাল প্রাণ ওনার মৃত্যু হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, কারণ উনি শুধু সংগঠকই ছিলেন এমনটা নয়, ওনার কল্যাণপুর সারা জেলায় একটা কালচারাল জগতের সঙ্গে যুক্ত ছিলেন এবং সামাজিক কাজে যুক্ত ছিলেন এবং ধর্মাবলম্বী যা যা কাজ হয় তার সঙ্গে যুক্ত ছিলেন। সার্বিকভাবে একজন সমাজসেবী, গুণীজন শিক্ষক ছিলেন। একটা অফুরন্ত ক্ষতি হয়ে গেল কল্যাণপুরের। তার জন্যই ওনার বাড়িতে আসা। ওনার মৃত্যুকালে দু সন্তান, দু ছেলে এবং ওনার স্ত্রীকে রেখে গেছেন। অসংখ্য গুণধর ওনার রয়ে গেছে। ওনার পরিবারের প্রতি এখানে আসা এবং ওনার আত্মার সদ্গতি কামনা এবং এই পরিবারের সাথে আমরা সবাই থাকব। এবং যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে বলে আমার মনে হয় না, কারণ প্রকৃতপক্ষে একজন গুণীধর ব্যক্তি ছিল, সেই হিসাবেই গোপেন্দ্রদার বাড়িতে আসা।